একটা অঙ্ক নিয়ে একটু আলোচনা করি। এই অঙ্কটি কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনাদেরকে একটু দেখাই। X cube plus six X square Y plus eleven X Y square plus six Y কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করুন। এই অঙ্কটি কতবার এসেছে দেখেন। এই অঙ্কটি এসেছে আপনাদের স্বাস্থ্য ও শিক্ষা পরিবারের অফিস, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে এটা এই অঙ্কটা এসেছে রিটেনে। এছাড়া দেখেন আপনারা এই একই অঙ্ক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ে এসেছে, উৎপাদকে বিশ্লেষণ করো, ঠিক আছে। এবং যদি দেখাই যে আপনার হচ্ছে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ পরীক্ষায় এসেছে হচ্ছে সেম অঙ্ক, আপনার উৎপাদক বিশ্লেষণ X cube plus six X square Y plus eleven X Y square plus six Y cube. এছাড়া যদি আপনাদের দেখাই, এইটা এসেছে হচ্ছে আপনার সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কম্পিউটার অপারেটর পোস্টে, যে হচ্ছে এক্স কিউব সেম, যেটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ বের করতে হবে, ঠিক আছে। এছাড়া যদি আপনাদের দেখাই যে কর অঞ্চল তেইশ ঢাকা, পদের নাম হচ্ছে উচ্চমান সহকারী, এটি এটিতেও এসেছে হচ্ছে এক্স কিউব প্লাস এই সেম অঙ্কটি, ঠিক আছে। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষায় কিন্তু এই অঙ্কটি আমি বলবো কম করে হলেও যদি একশোটা পরীক্ষা হয়ে থাকে এই তৃতীয় শ্রেণীর, তো তার মধ্যে প্রায় এইটটি পার্সেন্ট পরীক্ষায় এই অঙ্কটি এসেছে। তো এই অঙ্কটি আপনারা একটু দেখেন কিভাবে করা হয়েছে, যে X cube plus six X square Y plus eleven X square square plus six Y cube. তো এটাকে এক্স কিউব রাখছে এবং সিক্স এক্স স্কোয়ার ওয়াইকে ভাঙছে, X square Y plus five X square Y, এই দুটো মিলে হয় সিক্স এক্স স্কোয়ার ওয়াই, এবং এগারো এক্স এগারো এক্স ওয়াই স্কোয়ারকে ভাঙছে হচ্ছে five X Y square plus six X Y square এবং Y six Y cube six Y cube. তো এখান থেকে এক্স স্কোয়ার কমন নিয়েছে এই দুটো থেকে এক্স প্লাস ওয়াই, এবং এখান থেকে নিয়েছে ফাইভ এক্স ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই থাকে, এবং সিক্স ওয়াই স্কোয়ার কমন নিলে এক্স প্লাস ওয়াই। তো এখান থেকে সবগুলো থেকে কমন যদি নেয় এক্স প্লাস ওয়াই থাকে। তারপর হচ্ছে কি এক্স স্কোয়ার প্লাস এই X square plus five X Y থাকে এবং প্লাস সিক্স ওয়াই স্কোয়ার থাকে। তো এটাকে আবার ভাঙাইছে যে তিন দুগুণে ছয়, দুই আর দুই আর তিন হচ্ছে পাঁচ। তো এটা ক্যালকুলেশন করে আসছে কি X plus Y into X plus two Y এবং এক্স প্লাস থ্রি ওয়াই। এগুলো হচ্ছে এই যে আমরা যে অঙ্কটা পেয়েছি তার এগুলো প্রত্যেকটি একটা করে উৎপাদ। Thank you.